রোজা হচ্ছে এমন একটি ভিন্ন ধরনের ইবাদত যার ফজিলত আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম আলাদাভাবে বর্ণনা করেছেন। অন্যান্য যে সমস্ত আমল রয়েছে সে সমস্ত আমলগুলি আমরা যদি করি তাহলে তার নির্ধারিত ফজিলত বর্ণনা করা হয়েছে যে এরকম ধরনের ইবাদত আপনি যদি করেন তাহলে তার ফজিলত হচ্ছে অমুক, এরকম ধরনের পুরস্কার বা এরকম ধরনের প্রতিদান আপনি পাবেন। কিন্তু রোজার বিষয়টি হচ্ছে ভিন্ন। আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম তিনি কি বলেন হাদিসের মধ্যে, চলুন সেটা শুনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, যে হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল্লু আমাল ইবনে আদামা ইউদাআফু, আদম সন্তান অর্থাৎ মানুষ, আমরা যে সমস্ত আমল করি, যে সমস্ত ইবাদত করি, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই বাড়িয়ে দেন। এই হাদিসে যেটা উল্লেখ রয়েছে সেটা আম ইবাদতের জন্য, আম ইবাদত, আম যেরকম আমরা যে কোনো মাসে যে ধরনের ইবাদত করি, তাসবিহ তাহলিল করি, জিকির করি, আরও যে সমস্ত বিভিন্ন ধরনের ইবাদত করি, সেই ইবাদতগুলোর ব্যাপারে, সেই নেকির কাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন যে কুল্লু আমাল ইবনে আদামা ইউদাআফ, প্রত্যেক মুসলিমের, প্রত্যেক মানুষের যে আমল রয়েছে সেই আমলগুলোর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই বাড়িয়ে দেন। আল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন, সেই নেকিকে, একটা নেকিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, সাবঈমিয়াতি দিফিন, 70 গুণ পর্যন্ত নয়, 700 গুণ পর্যন্ত। সুবহানাল্লাহ। এবং রোজার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা সাওম, রোজার বিষয়টি ভিন্ন। অন্যান্য ইবাদত করলে 10 থেকে নিয়ে সেই নেকিটাকে কি করেন, 10 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন, কিন্তু রোজার বিষয়টি ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এর পুরস্কার কিরকম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বলছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ রোজা বান্দা আমার জন্য রেখেছে, আমাকে খুশি করার উদ্দেশ্যে রেখেছে, এর প্রতিদান আমি বিনা হিসাবে দেব, আমি নিজেই দিব। সুবহানাল্লাহ। অর্থাৎ এর প্রতিদান যে, এর নেকি যে আল্লাহ তাআলা কত দিবেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই দিবেন। অন্যান্য নেকিগুলোকে 10 থেকে নিয়ে 700 গুণ বাড়িয়ে দেন, কিন্তু রোজা সুবহানাল্লাহ, রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন তিনি কত দিবেন। তাই আমরা ইনশাআল্লাহ রোজা খালেস অন্তরে আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে রাখবো এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যে ফজিলত বর্ণনা করেছেন সেই ফজিলত পেয়ে যাব।